গতকাল jalpaiguriতে মহেশ্বরী সম্প্রদায়ের পক্ষ থেকে মহেশ নবমী নামে জ্যৈষ্ঠ শুক্ল নবমী তিথিতে মহেশ্বরী বংশের সূত্রপাত উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। তারই অঙ্গ হিসেবে আজ মহেশ্বরী সভা, মহেশ্বরী যুব সংগঠন, মহেশ্বরী মহিলা সংগঠনের সকল সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন jalpaiguri ব্লাড ব্যাংকের রক্তের সংকট মেটাতে দিনবাজারের ছোট গোশালায় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। jalpaiguri medical college হাসপাতালের ও সদর হসপিটালের রক্তগ্রহণ শাখার কর্মীদের সহায়তায় এই রক্তদান শিবির পরিচালিত হয়। মহেশ্বরী সম্প্রদায়ের সদস্য সদস্য ছাড়াও অনেক পথচলতি মানুষ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে তাদের মূল্যবান রক্তদান করেছেন। অনুষ্ঠানে যে সকল পুরুষ মহিলা রক্তদান করেছেন তাদের সংস্থার পক্ষ থেকে প্রশংসাপত্র তুলে দেওয়া হয়।
আহ, সর্বপ্রথম নমস্কার। আহ, আজ ব্লাড ডোনেশন ক্যাম্প। গতকাল আমাদের মহেশ নবমী উৎসব ছিল। সেই মহেশ নবমী উৎসবের অনু আহ, মতে এই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, সেটা আজকে হতে চলেছে। তো এই ক্যাম্পে যেরকম প্রত্যেক বছর নয়, আমরা লাস্ট থ্রি ইয়ার্স ধরে আমরা করে, করে আসছি। তো এই ক্যাম্পে যেরকম আমরা একটা আহ, বেশি সংখ্যকের রক্ত, যেটা jalpaiguriতে যে ঘাটতি, ব্লাড ব্যাংকে যে রক্তের ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য আমরা তিন বছর ধরে উদ্যোগ নিয়েছি এটা করার। তো সমাজের সকল বন্ধু, আহ, সকলের কাছে মানে অনুরোধ যে তারা আসে, এটা অংশগ্রহণ নেয়, যাতে এটাকে আমরা একটা এই মহৎ কাজে একটা বড় রূপে বড় বেশি সংখ্যক হিসাবে আমরা নিতে পারি, ব্লাড কালেকশন করতে পারি, সেটাই আমরা আহ, এই করছি। খুবই ভালো সাড়া পেয়েছি। আমাদের এই সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়েছে, আহ, এখন অবধি এখন অবধি অনেক সংখ্যক আহ, রক্ত হয়ে গেছে, যে আমাদের আমাদের যে টার্গেট সেই হিসাবে চলছে। তো আমরা এবার চাচ্ছি একটা টার্গেট করতে, যেটা সেটা যেটা লাস্ট থ্রি ইয়ার্স যেটা করছি, যাতে এই বছরে সবচেয়ে বেশি আমরা করতে পারি, ব্লাড কালেকশন করতে পারি, সেই টার্গেট আমরা চলছি।